গাইস দেখো, আমরা সবাই রেডি হয়ে গিয়েছি ছট পুজো দেখতে যাওয়ার জন্য। তো এটা আমরা একটা মিনি ব্লগ বানাচ্ছি, ছট পুজো দেখতে যাচ্ছি। এই যে দেখো আমরা তিনজন মিলে বেরিয়েছি, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
हेलो गाइस, अगर आपको भी यूट्यूब चैनल बनाना है तो लाइक और सब्सक्राइब कर लीजिए
और मौसी को सब्सक्राइब करो, मौसी को फॉलो करिए।
और मौसी को सब्सक्राइब कर दीजिए और फॉलो कीजिए।
चलो।
আমাদের চিরাগের এইসব কথা শুনতে শুনতে ফাইনালি আমরা পৌঁছে গেলাম ছট পুজোর এখানে। আর এসেই দেখছি এত সুন্দর ডেকোরেশন হয়েছে, মানে কি বলবো, লাইটিংয়ে তো আরও ভালো লাগছিল। আমরা পৌঁছে গিয়েছিলাম চারটে পঞ্চাশের দিক করে একদম পৌঁছে গিয়েছিলাম। আর যদি একটু লেট করতাম তাহলে কিন্তু ছট পুজো শেষ হয়ে যেত, আমরা কিন্তু আর পুজো দেখতে পেতাম না। এই যে দেখতে পাচ্ছ ভীষণ ভিড় হয়েছে পুকুর পাড়ে, মানে অনেকগুলো ঘাট তৈরি করা হয়েছিল, তিন চারটে। তোমরা দেখতেই পাচ্ছ ওই যে দূরে একটা ঘাট হয়েছে, ওই দূরে একটা ঘাট হয়েছে, আর মাঝখানে একটা ফোয়ারা সিস্টেম হয়েছে, কি সুন্দর লাগছে না? আর এই যে দেখো কত ভিড়, আর এই যে বিহারিরা সবাই পুজো করছে। জানো তো আমি তিন বছর ধরে ছট পুজো দেখছি, যতদিন ধরে আমি ঝাড়খণ্ডে আছি। আমার তো খুব ভালো লাগে সব ফেস্টিভ্যাল দেখতে, আমার ভালো লাগে, কারণ আমরা বাঙালি, আমরা বাঙালিরা সব ফেস্টিভ্যালকে ভালোবেসে পালন করি। এই যে দেখতে পাচ্ছ এই আন্টিটা, মানে সব আন্টিগুলোই কি সুন্দর পুজো করছে। আমার তো খুব ভালো লাগছিলো এইসব দেখতে, কারণ এইসব তো আমাদের ওখানে হয় না, মানে আমাদের বাঁকুড়া তো একদমই হয় না। তারপর আমরা পুজো দেখতে দেখতে ভাবলাম একটা ঘাট ঘুরে আর একটা ঘাটে যাই, দেখি ওই ঘাটে কীরকম পুজো হচ্ছে। তো দেখতেই পাচ্ছ গেট ফুল কি সুন্দর হয়েছে না? আমাদের তো দারুণ ভালো লেগেছে, কারণ আমরা অনেক দিন পর ঘুরতে বেরিয়েছি এরকম করে। আর এই যে পিছনে দেখতে পাচ্ছ দিদি আর চিরাগ আসছে আমার পিছনে পিছনে, আর আমিও ওদের সাথে সাথে আসছি, দিদিও কিন্তু ভ্লগ বানাচ্ছিল। তারপর হয়েছে বড় ঘটনা, এই যে দেখতে পাচ্ছ চিরাগ কিন্তু দেখতে পেয়ে গিয়েছে যে ওর খেলার জিনিস রয়েছে, আর ওর মতো অনেক ছোট ছোট ছেলে রয়েছে, ছেলে মেয়েরা যারা খেলছে। তো দেখতেই পাচ্ছ ছুটতে ছুটে যাচ্ছে, বলছে মাসি আমাকে এখানেই ছেড়ে দাও, তোমরা ঘুরে এসো, আমি কিন্তু এখানেই খেলবো, আমি কিন্তু কোথাও যাব না। তো দেখো সবার সাথে খেলতেও লেগে গিয়েছে। আর জানো তো ও তো সবসময় রুমে থাকে, একা থাকে, তো ভীষণ বোর ফিল করে, যখন কোনো বন্ধু পায় তখন মন খুলে খেলে ও। তো আমরাও ছেড়ে দিলাম, বললাম ঠিক আছে তুমি মাইন্ড ফ্রেশ করো, ততক্ষণে আমরা একটু ঘুরে নিই। তো ওর মুখে হাসি দেখছো কত খেলছে দৌড়াচ্ছে, মানে দুই তিন ঘন্টা ধরে এরকম দৌড়ে দৌড়ে খেলেছে এই বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলোর সাথে, ওর বেশ ভালোই লাগে খেলতে। তারপর সন্ধে হয়ে গেল, আর সন্ধে হওয়ার পরে কিন্তু লাইট জ্বলে গিয়েছে, দেখতে পাচ্ছ লাইটিংটা জাস্ট ওয়াও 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 চারিদিকটা। আর আমার রুমমেট সে তো কি স্পিডে হাঁটে বাবা, মানে ও থাকে এক কিলোমিটার দূরে আর আমিও এক কিলোমিটার পিছনে এরকমভাবে হাঁটি, ওর মতো স্পিডে আমি একদমই হাঁটতে পারি না। তাও আমি পিছনে পিছনে যাচ্ছিলাম, বললাম তুমি আগাও। আর এই যে দেখতে পাচ্ছ খেলাধুলো শেষ করে বাবু আমাদের ভ্লগ বানাচ্ছে তার মাসির ফোনে, দেখতে পাচ্ছ কিভাবে কথা বলে। কপিরাইট ক্লেম চলে আসবে কারণ ওখানে মিউজিক বাজছিল, তাই আমি ওর কথাগুলো দিলাম না। আর ওর কথাগুলো শুনলে তোমরা হেসে পাগল হয়ে যেতে, এমন এমন কথা বলেও আমরা সারা দিন হাসি ওর কথা শুনে।
তো আমাদের ছট পুজো দেখা হয়ে গেল। এরপর আমাদের রুমে ফেরার পালা, কারণ তখন অলরেডি সাড়ে সাতটা বেজে গিয়েছিল আর আমাদের বাচ্চাটার খিদেও পেয়ে গিয়েছিল। তো এই যে দেখো, দেখতে দেখতে আমরা চলে এসেছি বাদাম শেক খেতে। তো আমরা বাদাম শেক খাইনি, কারণ বাদাম শেকটা এতটাও ভালো করে না এখানে। তো আমরা আইসক্রিম নিয়ে নিয়েছি এখানে। আর এই যে দেখতে পাচ্ছ বাবুর কিন্তু খুব ফেভারিট। তারপরে এই যে দিদিকেও একটা দিয়ে দিলাম। আর আমার তো ভীষণ ভীষণ প্রিয় আইসক্রিম। তারপরেই আমাদের বাবু বায়না করেছে, মাসি মোমো খাবো। এরপর এখানে তো ছট পুজো চলছে, এখানে তো চিকেন মোমোস কিচ্ছু পাওয়া যাবে না। তারপর খুঁজে খুঁজে এখানে মোমোর দোকানে এলাম। তারপর দেখলাম যে না, এখানে মোমো আছে, তাহলে খাওয়া যাক। তো আমরাও দুই প্লেট মোমো নিয়ে নিয়েছিলাম, কারণ এতগুলো মোমো খেতে পারি না আমরা।
এখন বাজে সন্ধে সাড়ে সাতটা আর আমরা এই রুমে এলাম ছট পুজো দেখে। তো আজকের সন্ধেটা মানে খুব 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 ভালো গেল। অনেকগুলো দিন পরে আমরা মানে তিনজন মিলে বেরোলাম, আমি, চিরাগ আর সঞ্জনা দিদি। অনেকদিন পরেই আমরা ঘুরতে বেরোলাম, ভীষণ মজা করেছি, খেয়েছি, চলে এসেছি। ক্যা হুয়া?
कुछ नहीं।
ইধর আও, बता दो,
<laughs> आज बहुत मस्त घूमना है गाइस।
अच्छे से बोलो, खड़े हो जाओ, खड़े हो जाओ।
और मेरा और मेरे चैनल का नाम है pro boys king.
YouTube channel.
हाँ,
তো তোমরা শুনে নিয়েছো ওর ইউটিউব চ্যানেলের নাম, সাবস্ক্রাইব করে দেবে। আর কুছ বলো।
और मेरे पास जो भी है वो आप लेने आ जाइए। वैसे भी मेरे घर का बाढ़ बनना चाहिए।
और मौसी का प्रोफाइल को फॉलो करने बोलो,
मौसी का साइलेंट करने दो,
लाइक कमेंट्स करने बोलो।
लाइक करने
क्या क्या खाए हो बता दो।
Chicken leg piece.
Chicken leg piece. তো বন্ধুরা চলো, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই, আর কিছু বলবো না আজ।